আপনারা যারা ফরেক্স ট্রেডিং শুরু করব ভাবছেন বা ফরেক্স ট্রেডিং শিখতে চাইছেন কিন্তু বুঝে উঠতে পারছেন না যে কিভাবে ফরেক্স ট্রেডিং শুরু করব বা কিভাবে ফরেক্স ট্রেডিং শিখব, যদি এরকম ভেবে থাকেন তাহলে আপনারা সঠিক জায়গায় এসেছেন। কারণ আমি এখানে কমপ্লিট রোডম্যাপ তুলে ধরবো এ টু জেড, যে কিভাবে ফরেক্স ট্রেডিং আপনি শিখবেন বা কিভাবে ফরেক্স ট্রেডিং আপনি শুরু করবেন বা ফরেক্স ট্রেডিং শুরু করতে বা শিখতে কি কি আপনার দরকার সেগুলো আলোচনা করব। তার জন্য আপনাদেরকে ভিডিওটা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে প্রথমত যেটা আপনাকে ফরেক্স ট্রেডিং করতে জানতে হবে বা শিখতে হবে সেটা হলো বেসিক অফ ফরেক্স ট্রেডিং, মানে ফরেক্স ট্রেডিং সম্পর্কে একটু নলেজ জানতে হবে। ধরে নেন আপনি একটা ব্যবসা করতে চান, ব্যবসাটা হতে পারে কাপড়ের। তাহলে কাপড়ের ব্যবসা যখন করতে হবে তাহলে কাপড় সম্বন্ধে আপনার একটু নলেজ থাকা দরকার। তেমনভাবেই ফরেক্স ট্রেডিং এর মধ্যেও একটু বেসিকটা আপনাকে জানতে হবে। যেমন কাপড়ের মধ্যে দেখা গেল কোনটা সুতি, কোনটা সিল্ক, কোনটা বেনারসি বা এইরকম জানতে হয়। তেমনভাবেই ফরেক্স ট্রেডিংয়েও আপনাকে এই রকম কিছু আছে, যেমন লট আছে, পিপস আছে, লেভারেজ আছে, কারেন্সি আছে, এই সব নিয়ে আপনাকে জানতে হবে। বিভিন্ন সেশন আছে, এই সব আপনাকে জানতে হবে। যদি কমপ্লিট হয় শেখা, তারপর আপনাকে যদি কাপড়ের সম্বন্ধে জেনে গেলেন, এবার আপনাকে দোকান করতে হবে। এবার দোকান করার পর শুধু আপনার দোকান করলেই হবে না, আপনি যেখান থেকে মাল কিনবেন সেই দোকানটা সম্বন্ধেও জানতে হবে, আর কোথায় কোথায় মাল পাওয়া যায় ভালো সেটাও দেখতে হবে। তেমনভাবে ফরেক্স ট্রেডিং যদি করেন তাহলে আপনাকে অ্যাপ ইউজ করা জানতে হবে। কি কি অ্যাপ? এক নম্বর অ্যাপ হলো ফরেক্স ব্রোকার, মানে যার মাধ্যমে আমি ফরেক্স ট্রেডিং করব সেখানে ফার্স্ট দোকান খুলতে হবে। সেটা হলো আমরা সাধারণত করি এক্সনেস অ্যাপে। এক্সনেস অ্যাপে আমরা অ্যাকাউন্ট খুলি এবং এক্সনেস অ্যাপে অ্যাকাউন্ট খুলি, তারপর আপনাকে এমটি ফাইভ সম্পর্কে জানতে হবে। কারণ এমটি ফাইভে আমরা কি করি, এমটি ফাইভে ট্রেড করি। এক্সনেসে তো অ্যাকাউন্ট খোলা হলো এবং সেখান থেকে এমটি ফাইভে কি করি, অ্যাকাউন্টটা লিঙ্ক করি, তারপর সেখানে ট্রেড করা হয়। তারপর যদি এখন ডিপোজিট আর উইথড্র করি সেখানে এক্সনেস থেকেই করতে হবে, শুধুমাত্র ট্রেড করা হয় মেটা ট্রেডার ফাইভ বা মেটা ট্রেডার ফোর আরও আছে, কিন্তু কমন হলো এমটি ফাইভ মানে মেটা ট্রেডার ফাইভ। এরপর আপনি এখন ব্রোকারে মানে এক্সনেসের মাধ্যমে এক্সনেসে এখন টাকা ডিপোজিট করবেন এবং প্রফিট হলে টাকা উইথড্র করবেন। এখন এটা কোথা দিয়ে করবেন? হতে পারে ক্রিপ্টোর মাধ্যমে করা যায়, আর না হলে ব্যাংকের মাধ্যমে করা যায়। ব্যাংকের মাধ্যমে করা হলে তো ব্যাংক সম্বন্ধে আমরা জানি, কিন্তু যদি ক্রিপ্টোর মাধ্যমে জানতে হয় তাহলে ক্রিপ্টো একটা এক্সচেঞ্জ সম্পর্কে এক্সচেঞ্জ অ্যাপ সম্পর্কে জানতে হবে, মানে একটা কমন একটা অ্যাপ হলো বাইন্যান্স, মানে বাইন্যান্সের একটু ব্যবহার জানতে হবে। এবার আপনি বাইন্যান্সও শিখে নিলেন, এবার শিখে নিলেন এবং ট্রেড উঠবে বা নামবে এই যে চার্ট দেখেন না, সেই চার্টটা কোথা থেকে দেখবেন? সেই চার্ট দেখার জন্য আপনাকে একটা অ্যাপ দেখতে হবে, সেই অ্যাপটা হলো ট্রেডিং ভিউ। এখন ফরেক্স ট্রেডিং করবেন, আর ফরেক্স ট্রেডিংয়ের কিছু নিউজ আছে, সেই নিউজের সময় মার্কেট ওঠে না হলে মার্কেট নামে, সেই নিউজটা দেখার জন্য আপনাকে একটা ওয়েবসাইট ইউজ করতে হবে, সেটা হলো গুগলে যদি সার্চ করেন ফরেক্স ফ্যাক্টরি আপনি পেয়ে যাবেন ওয়েবসাইটটা। তাহলে সেটা সম্পর্কে আপনাকে জানতে হবে। এখন আমরা জানবো যেসব অ্যাপগুলো আলোচনা করলাম সেই সব অ্যাপ সম্পর্কে একটু কাজগুলা শর্টকাটে যতটা পারা যায় সেটা বলবো। তাহলে এই যে ফার্স্ট অ্যাপ হলো এক্সনেস ব্রোকার, মানে ফরেক্স ব্রোকার, আর ফরেক্স ব্রোকারের এক নম্বর অ্যাপ হলো এক্সনেস। এখন এক্সনেস অ্যাপ দেখো আমি খুলে রেখেছি। এখন এক্সনেস অ্যাপের মাধ্যমে কি হয়, ডিপোজিট করা হয় টাকা, টাকা উইথড্র করা হয়, ঠিক আছে। এখন আপনি যদি এই ডিটেলসে যান, ডিটেলস অপশানে যদি যান, তাহলে এই রকম সিনারিও হয়, মানে এইরকম ওপেন হয় ফেস। তারপর এখানে দেখেন লগ ইন বলে একটা আইডি আছে, এই আইডিটা আর এই সার্ভারটা, আর নিচে দেখুন পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিয়ে আপনাকে যেতে হবে যে দুই নম্বর অ্যাপ বলেছিলাম মেটা ট্রেডার ফাইভ, এই মেটা ট্রেডার ফাইভে লগ ইন করতে হবে। মেটা ট্রেডার ফাইভে লগ ইন না করলে হবে না, না হবে না, কারণ এক্সনেসে ট্রেড করা যায় না, ট্রেড করা গেলেও ভালোভাবে যায় না, ভালোভাবে চার্ট বোঝা যাবে না, মানে বাই এবং সেল একটু লেটে হতে পারে। তার জন্য এক্সনেসে তো অ্যাকাউন্ট খুলবো, তারপর চলে আসবো এমটি ফাইভে। এবং এমটি ফাইভের দেখুন আমি খুলে রেখেছি এমটি ফাইভ, এমটি ফাইভের উপর এখানে লেখা আছে কি সেল, মানে আমি সেল করতে পারি, আবার তারপর এখানে আছে বাই, মানে আমি বাইও করতে পারি। তাহলে মেটা ট্রেডার ফাইভ থেকে কি করা হয়, ট্রেড নেওয়া হয় বা বাই এবং সেল করা হয় কারেন্সি। তিন নম্বর যে অ্যাপের কথা বলেছিলাম সেই অ্যাপ হলো বাইন্যান্স। এই যে এক্সনেস, এই এক্সনেসে টাকা ডিপোজিট করব বা উইথড্র করব সেটা অনেকগুলা প্রসেসে হয়। কি কি প্রসেসে হয়? বিটকয়েনের মাধ্যমে, তারপর নেটেলার আছে, অনলাইন ব্যাংক আছে, বাইন্যান্স পে আছে, ইআরসি টোয়েন্টি আছে, ইউএসডিটি টিআরসি টোয়েন্টি আছে, ইউপিআই আছে, বিকাশ আছে, এই রকম অনেক কিছু আছে। এখন যদি আমি ক্রিপ্টোর মাধ্যমে টাকা ডিপোজিট করি বা উইথড্র করি, তাহলে যে অ্যাপটা জানতে হবে সেটা হলো এক ধরনের ক্রিপ্টো এক্সচেঞ্জ, এবং কমন ক্রিপ্টো এক্সচেঞ্জ হলো বাইন্যান্স। তাছাড়াও আপনারা আপনাদের চয়েস মতো ইউজ করতে পারেন। শুধু জেনে রাখলেন যে এক্সনেস ব্যবহার করব ফরেক্স ব্রোকার, তারপর একটা সার্ভার মানে ট্রেডিং প্ল্যাটফর্ম ইউজ করব মানে এমটি ফাইভ, তারপর ক্রিপ্টো এক্সচেঞ্জ ব্যবহার করব যেমন বাইন্যান্স, তারপর এই যে দেখতে পাচ্ছেন যে চার্টটা, এই চার্টে মার্কেট ওঠা নামা করছে, তাহলে এই চার্টটা তো দেখতে হবে। দেখার জন্য একটা অ্যাপ ব্যবহার করতে হবে। সেই অ্যাপটা হলো একেবারে কমন অ্যাপ, সেটার নাম হলো ট্রেডিং ভিউ। এবং ট্রেডিং ভিউ থেকে আপনি এই রকম চার্ট দেখতে পাবেন যে মার্কেট কখন উপরে উঠবে, মার্কেট কখন নিচে নামবে, এগুলো আপনি বুঝতে পারবেন। এবং এম কি হলো, ট্রেডিং ট্রেডিং ভিউ বুঝে নিলেন, শিখে নিলেন, শিখতে হবে। কোথায় শিখবেন? এই চ্যানেলেই শিখবেন। একটা কমেন্টে জানান যে শিখতে চাই, একেবারে একটা প্লেলিস্ট করে আমি এ টু জেড শেখাবো, কথা দিচ্ছি। এখন আপনার এই সব অ্যাপ ইউজ করার পর আর একটা, এই যে একটা forex factory forex factory website সম্পর্কে জানতে হবে। এই ফরেক্স ফ্যাক্টরি ওয়েবসাইটে কি জানতে পারবো? এই দেখুন পাশে ওয়েবসাইটটা খুলে রেখেছি, খুলে রেখে একটা লিস্ট আছে, মানে তিনটের সময় এই নিউজ, চারটের সময় এই নিউজ, এইভাবে নিউজ। তাহলে নিউজগুলো আপনাকে জানতে হবে। নিউজ কেন জানবো? নিউজ যদি জানি মার্কেট বোঝা যায়। যদি রেড জোনে কোনো নিউজ থাকে, দেখুন রেড জোনে যদি কোনো নিউজ থাকে, সেই নিউজটা একটু বেশি ওঠানামা করে, তাই নিউজ সম্পর্কে জানতে হবে। হলো, তাহলে আমি কি জেনে নিলাম? অ্যাপ সম্পর্কে জেনে নিলাম, মানে অ্যাপ সম্পর্কে শিখতে হবে আপনাকে। এবার তিন নম্বর যেটা জানতে হবে, তার আগে আর একবার বলি, এক নম্বর আপনাকে ফরেক্স ট্রেডিং করতে হলে বেসিক জানতে হবে, দুই নম্বর হলো প্রয়োজনীয় অ্যাপের ব্যবহার ব্যবহারগুলি জানতে হবে, আর তিন নম্বর হলো technical analysis. মানে কি, এই যে মার্কেট ওঠানামা করে, এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা চার্ট, এই যে ওঠানামা করছে, এই যে ওঠানামা করছে মানে মার্কেট একটা আমাদেরকে কথা বলছে, মার্কেট কথা বলছে মানে মার্কেটের একটা ভাষা আছে, সেই ভাষার নামই হলো technical analysis. আর technical analysis যদি শিখে নিই তাহলে বুঝবো যে মার্কেট উঠতে পারে বা নামতে পারে, সেটা বোঝার সম্ভাবনা বেড়ে যায়। তাহলে আপনাকে তিন নম্বরে শিখতে হবে কি? Technical analysis. আর টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে কি কি শিখতে হবে? আপনাকে শিখতে হবে, যেমন আমি যদি ভাষা শিখি তাহলে বাবা মা আমাকে কি করে, একটা বর্ণ পরিচয় বই এনে দেয় বা এবিসিডির একটা বই এনে দেয়, তেমনভাবে বর্ণ শিখতে হবে ফার্স্টে, সেটা হলো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, তারপর চার্ট প্যাটার্ন মানে তার থেকে আর একটু বড় বই, তারপর হলো প্রাইস অ্যাকশন, তারপর হলো এস এম সি আইসিটি মানে স্মার্ট মানি কনসেপ্ট, তারপর বিভিন্ন ইন্ডিকেটার। এই সম্পর্কে আপনাকে নলেজ রাখতে হবে। কোথায় শিখবো? এখানেই শিখবো, এই চ্যানেলেই শিখবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তাহলে technical analysis শেখা কমপ্লিট হলো।
এবং technical analysis শেখার পর চার নম্বর যেটা শিখতে হবে আপনাকে সেটা হলো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। আর ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা একটু কম শিখবো, মানে বেশি দরকার নাই, আপনাকে জোর দিতে হবে technical analysis. ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমেও বোঝা যায় মার্কেট উপরে যাবে বা নিচে যাবে, কিন্তু আমার আপনার জন্য ফান্ডামেন্টাল অ্যানালাইসিস না, সেটা বড় বড় ট্রেডারদের জন্য ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তবুও ফান্ডামেন্টাল অ্যানালাইসিস হালকা তো জেনে রাখতে হবে। এবার ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা কি? ধরে নেন আমি আপনার সাথে কথা বলছি, কথা বলছি মানে ভাষা কিছু বলছি, এটা হলো technical analysis, মানে আমার কথা বুঝতে পারছে। এখন আমি যদি ইশারা করি এইভাবে আঙুল দিয়ে আঙুল দিয়ে ইশারা করি, মানে বা আমি যদি চুপ করে থাকি আর আপনি যদি বুঝে যান যে আমি কি বলতে চাইছি, মানে আমার মনের কথা, তাহলে সেটাই হলো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তাহলে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বা মনের কথা বোঝা একটু ডিফিকাল্ট, তাই এটা একটু কম জানবো। এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কোথায় শেখা যায়? সেটা শেখা যায় ফরেক্স ফ্যাক্টরি। আর ফরেক্স ফ্যাক্টরি ওয়েবসাইট নিয়ে একটু আগেই আলোচনা করলাম। দেখুন ফরেক্স ফ্যাক্টরি এই পাশে আমি ওয়েবসাইটটা খুলে রেখেছি। বাকি আছে দেখা রেড যে জোনগুলো, সেখানে মার্কেট একটু ওঠানামা করবে এবং কেমন উঠবে না কমবে এ নিয়ে আমি এই এই ভিডিওতে তো আলোচনা করা হবে না, অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তার জন্য একবার কমেন্টসে লিখতে হবে যে ফরেক্স ট্রেডিং একেবারে এ টু জেড শিখতে চাই, তাহলে একটা প্লে লিস্ট করে দিব, একেবারে প্রথম থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখবো। তাহলে চার নম্বর আমার শেখা কমপ্লিট। কি শেখা মানে শিখতে হবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তাহলে ফার্স্ট হলো বেসিক জানতে হবে, সেকেন্ড হলো অ্যাপ সম্পর্কে জানতে হবে, তিন নম্বর জানতে হবে technical analysis, চার নম্বর হলো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস পর্যন্ত শিখে যান তাহলে আপনি ট্রেডিং শিখে গেলেন, মানে ট্রেডিং করতে পারবেন। এবার ট্রেডিং করতে পারলেই হবে না, যদি লস হয়, যে কখনো কখনো সবসময় তো প্রফিট হবে না, বেশিরভাগ টাইম লস হয়, মানে বেশিরভাগ মানে নাইনটি পার্সেন্টেজ ট্রেডার কি হয়, লস করে, নাইনটি পার্সেন্টেজ ট্রেডার। তার জন্য লস যেন কম হয় আর প্রফিট যেন বেশি হয়, তার জন্য আপনাকে জানতে হবে রিস্ক ম্যানেজমেন্ট এবং সাইকোলজি বিল্ড করতে হবে, এবং এটা কিন্তু ভাইটাল। ট্রেডিং তো এদিক ওদিক শিখে যাবেন, কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট আর সাইকোলজিটাই শিখতে অসুবিধা হয়, কারণ সাইকোলজির জন্যই মার্কেট আসলে ওঠানামা করে। এবং সাইকোলজি যদি ঠিক রাখেন তাহলে আপনি প্রফিটেবল ট্রেডার হয়ে থাকবেন, আর না হলে ট্রেড থেকে বেরিয়ে যাওয়াই বেটার। এবার রিস্ক ম্যানেজমেন্ট এবং সাইকোলজি যদি শিখে নেন তারপর আপনাকে সিলেক্ট করতে হবে যে অনেক কিছু শিখলাম, যে ট্রেডিং স্ট্র্যাটেজি অনেক কিছু শিখলাম, যে এইভাবে এইভাবে হলে মার্কেট উঠে, এইভাবে এইভাবে আসলে মার্কেট নামে। এবার অতগুলা তো জেনে লাভ নাই, আপনাকে বেস্ট তিন থেকে তিনটি থেকে চারটি সেট মানে ট্রেডিং স্ট্র্যাটেজি আপনাকে মনে রাখতে হবে, তিন থেকে চারটি, সেটাতেই বারবার কাজ করতে হবে। আজ এটাতে এই স্ট্র্যাটেজিতে কাজ করলাম, কাল আর একটা ইউটিউবে দেখলাম ওর স্ট্র্যাটেজিতে কাজ করলাম, আমার আমার ইউটিউবে দেখা গেল অনেক দশটা ভিডিও আছে দশ ধরনের, দশ ধরনেরই অ্যাপ্লাই করলাম। এইভাবে হবে না, আপনাকে সব কিছু শিখে তিন থেকে চারটি যেটা আপনার বেস্ট লাগবে সেই রকম একটা স্ট্র্যাটেজি খুঁজতে হবে। আরএসআই দিয়ে ট্রেড করবো ইন্ডিকেটার, তাহলে আরএসআই নিয়ে আলোচনা করতে হবে, ভাবতে হবে যে না আমি এটা দিয়ে করব আর অন্য কিছু দিয়ে করব না। এইরকম দু থেকে তিনটি সেট আপ করে রাখতে হবে। এবার তাহলে বেস্ট ট্রেডিং স্ট্র্যাটেজি যখন কমপ্লিট হয়ে যাবে, এবার আপনি ট্রেডের জন্য প্রস্তুত, আর রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করবে না। তাহলে এক্সনেসে কি হয়, ডেমো অ্যাকাউন্ট খোলা হয়, তারপর ডেমোতে ট্রেড করবেন। কত অ্যামাউন্ট দিয়ে ট্রেড করবেন? অনেকে করে ডেমোতে ট্রেড দশ হাজার ইউএসডি দিয়ে ব্যালেন্স দিয়ে। আপনার আসলে দশ হাজারে দশ হাজার ইউএসডি আছে নাই, তাহলে দশ হাজার ইউএসডি দিয়ে ট্রেড করব কেন? তাহলে যদি দুশো ডলার দিয়ে স্টার্ট করি, তাহলে দুশো দুশো ডেমোতে দুশো ডিপোজিট করতে হবে, আর ডিপোজিট করতে তো টাকা লাগবে না ডেমোতে। তারপর একশো দিয়ে যদি আমি রিয়ালে স্টার্ট করতে চাই, তাহলে ডেমোতেও একশো দিয়ে ট্রেড শুরু করতে হবে। তারপর তিন মাস ডেমোতে ডিসিপ্লিন নিয়ম মেনে তিন মাস ট্রেড করতে হবে, এবং ট্রেডে যদি মাসের শেষে তিন মাসের শেষে লস না হয়ে যদি প্রফিটেবল থাকেন, যদি কম হলেও হবে, কম প্রফিটেবল হলেও হবে, কম যদি হয় তবুও কোনো অসুবিধা নাই, যদি প্রফিটেবল থাকেন তবে এবার শুরু করবেন ট্রেড শুরু করবেন রিয়াল অ্যাকাউন্টে। এবং রিয়াল অ্যাকাউন্টে ট্রেড করার সময় এক নম্বর লোন নেবেন না, দুই নম্বর কোনো জিনিস বন্ধক দিবেন না, তিন নম্বর কোনো বন্ধুর কাছে ধার নিয়ে ট্রেড করবেন না। আপনি যে কোনো একটা কাজ করেন, সেখান থেকে ছোট্ট কোনো একটা অ্যামাউন্ট ডিপোজিট করে রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করবেন এবং সেখানেই সেই অ্যাকাউন্টটা আস্তে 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 গ্রো করতে হবে। এই ছিল আজকের ভিডিও। তাহলে বোঝা গেল যে ফরেক্স ট্রেডিং একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা দরকার, মানে যা যা শিখতে হয় সব আলোচনা করলাম। আপনারা যদি ফরেক্স ট্রেডিং মাস্টার্স কোর্স ফ্রিতে এ টু জেড শিখতে চান, একবার কমেন্টসে জানান। আর চ্যানেলটা ভাইটাকে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।